দেখো বাবুর মেকআপ হচ্ছে হসপিটাল অডিটোরিয়ামে বাবু, আমরা একটু পরে পৌঁছবো।
परे है। मैं सदैव चलायमान रहता हूँ, ना कभी थकता हूँ ना कभी रुकता हूँ, सदैव चलता रहता हूँ।
Good morning Mukherjee's living family. আশা করি সবাই খুব ভালো আছো, সবার শরীর স্বাস্থ্য ভালো আছে। ঠান্ডা তো বেশ পড়েছে আমাদের এখানে, মানে চিল ঠান্ডা চলছে। সকালবেলা ঘুম থেকে ওঠাটা একটা মানে শাস্তির ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, এত ঠান্ডা। সকালের ঠান্ডাটাই যেন আমার সবচাইতে বেশি লাগে, তারপর সারাদিন ওঠার পর ঠিকঠাক হয়ে যায়। চলো তো সন্দীপন এখন যাচ্ছে, বাবু আয়রন করতে দিয়েছে বাবুর যে কস্টিউমটা সেটা আনতে, আর বাবুর সঙ্গে কিছু স্ন্যাক্স দিতে হবে, মানে শুকনো খাবার, সেইটা আনতে যাচ্ছে। আর আমার এদিকে সব গোছানো হয়ে গেছে, রান্না প্রায় অর্ধেক কমপ্লিট। ছেলেকে ইয়ে করব, স্নান করাবো, করে রেডি করব, মেকআপ একটা বেস মেকআপ করে দিতে হবে। তাই সেই সবের জন্য এটা টেনশান হচ্ছে, 1টা 12-র মধ্যে ওকে নিচে গিয়ে বাস যেখানে আসে সেখানে দাঁড়াতে হবে, ও বাসে চলে যাবে, তারপর পরে আমরা যাব। চলো আজকে ব্লগটা স্টার্ট করলাম, শেষ অবধি দেখো, আশা করি ভালো লাগবে।
তোমাদের যেটা বলা হয়নি সেটা হচ্ছে আজকে বাবুর স্কুলে অ্যানুয়াল ডে, আর তাতে বাবু পার্টিসিপেট করছে একটা কোরাসে, গানে। ওদের যেটা সং, ওপেনিং সং হবে, welcome song, সেখানে ওরা সব আছে, ওদের ক্লাসের সব বাচ্চারা। তো আজকে ডাল, বাঁধাকপি, বেগুন ভাজা, আলু ভাজা, একদম সিম্পল রান্না, তাড়াহুড়ো করে, যেন শীতকালে উঠতে দেরি হয়ে যাচ্ছে, তাই সকালে উঠে তাড়াতাড়ি করে করে ফেলেছি। হ্যাঁ, ও আলু ভাজা দিয়েই খেয়ে যাবে, ওকে স্নান করাবো, করিয়ে ড্রেস আপ করাবো। ওর বাবা গেছে ওর কস্টিউম আয়রন করাতে, করিয়ে টরিয়ে ওকে একটুখানি মেকআপ টেকআপ করিয়ে রেডি করে দিতে হবে।
দেখো বাবুর মেকআপ হচ্ছে। কোথায় কটায় যাওয়া বাবুর জানো? 1:30।
1:30? 1টা 12-র মধ্যে ওখানে পৌঁছাতে, বাইরে যে গিয়ে দাঁড়াতে হবে, 1:30 বলছো?
হুম।
দেখি দেখি, আরে আরে দেখি তো হবে কি।
আমার তো মেকআপ টেকআপ সেরকম কিছু নেই, লিপস্টিক টিপস্টিক ইউজ করেই মেকআপ করাচ্ছি। কি করবো, ভ্যাসলিনটা কোথায় গেল? রাখো, ওগুলো রাখো, একদম হয়ে গেলে তখন দেখো ওর মেকআপ করিয়ে দিয়েছি একদম। আমার কাছে কোনো মেকআপ নেই, জাস্ট লিপস্টিক আর যা নর্মাল যা ইয়ে আছে তাই দিয়ে ওদের যা যা বলেছিল তাই করিয়ে দিয়েছি। কেমন লাগছে বলো? এবার ড্রেসটা পরাবো, ড্রেসটা পরানোর পর তারপর তোমাদের দেখাচ্ছি। দেখি তাকা, গ্লোয়িং লাগছে, ভালোই লাগছে। কেমন লাগছে বলো বাবুকে? রেডি ওর অনুষ্ঠানের জন্য, একদম
Annual Day.
Annual day ফাংশনের জন্য। হাসি করো, স্মাইল। স্যার একটা ছবি নিয়ে নি, সুন্দর করে দাঁড়া। জুতো তুমি পারবে না, তাও আমাকে দাও, আমাকে দাও, ওঠো, সরো, ধরো।
কি হলো?
স্টিকারটা আবার কে লাগিয়েছে তুই?
আরে লেভেল আপ করতে হচ্ছে না, কেন ওখানে জুতো খুলে ফেলবে তো, সব লেবেল করে দিতে বলেছে।
হ্যাঁ, আচ্ছা,
এখন সবারই তো ব্ল্যাক শুজ না, এবার তখন হারিয়ে গেলে তখন আর মিশ্রা, ওই জন্য সে কোথা থেকে
চিনতে পারবি তো জুতোটা?
এই জুতোর কিন্তু ওইটা দেখে চিনে নিবি।
খুঁজে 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 লেবেল করালাম। কি যে জ্বালাতন তার ঠিক নেই।
শীত করছে না তো?
ভেতরে থার্মাল করানো আছে।
কম্বল নিবি? আর কানে
ও এমনি গরমে ছেলে। দেখি
কলকাতায় তো এক্ষুনি ঘেমে যাবি ওখানে স্কুলে গিয়ে, বল।
স্কুলে যাবে না তো, অডিটোরিয়াম।
হ্যাঁ, মানে রিহার্সাল করলে তো ঘেমে যাবি
তো প্রশ্ন যে হসপিটালে শান্তশিষ্ট জায়গায় কেন প্রোগ্রাম হচ্ছে?
এই নে এবার
বল।
তুলবো।
চলো নিজে চল, যে লিফটটা ভালো সেটাই যাও।
হ্যাঁ
আর এ দেখো ওই ইয়ে, ওই বাবু দেখো হলুদ ইয়েগুলো যেন না ওঠে ব্যাগের, হ্যাঁ?
হ্যাঁ, এই হলুদ
আর মিসরা যেখানে বসাবে সেখানেই চুপ করে বসে থাকবে, যারা দুষ্টুমি করে করবে, তুমি একদম
নাম সব লিখে
ওর নামের থেকে বেশি প্রয়োজন তোমার নামটা লিখে দেওয়া।
উঠবে না।
ওটা খারাপ খারাপ বললো তো বড়।
স্নান হয়ে গেলে খেয়ে দিয়ে বেরিয়ে যাবো সব।
চলো যাও। এই যাচ্ছে ইয়ের জন্য অডিটোরিয়ামে যাচ্ছে, অমৃত হসপিটাল অডিটোরিয়ামে বাবু। আমরা একটু পরে পৌঁছবো।
দেখো মাঝখানে ও পেরিয়ে যাওয়ার পর সব কাজকর্মগুলো সারলাম, খাওয়া দাওয়া সারলাম, কিন্তু দেরি হয়েই গেল। 3টের মধ্যে আর বেরোতে পারলাম না, 3টে এখন ওভার হয়ে গেছে, প্রায় 4টে বাজতে চললো। তো এই রেডি হয়ে গেছি ইয়ে করে। আমি যাবোই না বলেছিলাম, কিন্তু আমার ছেলেটার এত বায়না করছে যে কাল থেকে তুমি না গেলে হবে না। আর আজকেও যেভাবে টেনশন করতে করতে গেল, যতক্ষণ না আমি গিয়ে যাবো, গিয়ে দাঁড়াবো, ততক্ষণ দেখবে, ততক্ষণ ও শান্ত হবে না। কেন ওইসব মেকআপ টেকআপ একদম ভালোবাসে না, আর সেখানে সব করে দিয়েছি, এমনি আড়ষ্ট হয়ে রয়েছে। তারপর আমিও যদি না যাই, ও বাবা কিছুতেই সামলাতে পারবে না। তাই জন্য যাচ্ছি। ঠান্ডা তো, ভেবেছিলাম শাড়ি পরেই যাবো, তারপর দেখলাম না বাবা ঠান্ডাই, একদম সোয়েটার টোয়েটার পরে একটা জিন্স পরেই চলে যায়, তাহলে আর অসুবিধা হবে না। তাই রেডি হয়ে গেছি, বেরিয়ে যাব।
রেডি হয়ে গেছিস? হ্যাঁ, 4টে বাজতে চলেছে, চলো। ছেলেটা বসে রয়েছে একা।
একটা আলো জ্বালিয়ে রেখে যাচ্ছে না, অন্ধকার হয়ে যাবে তো।
লাইট জ্বালা, ফালতু লাইট জ্বালায়।
লিফটটা চলছে না
আইএম লেখা রয়েছে।
তো চলে আস, আমি কিন্তু লিফট ইয়ে করে দিয়েছি, আবার এসে দাঁড় করিয়ে রাখা যাবে না।
কি বিশাল এরিয়াটা না?
বিশাল
এটা মেডিকেল কলেজের ক্যাম্পাস, বুঝেছো?
বিশাল বিশাল,
এটা এই দিকটা মেডিকেল কলেজ ক্যাম্পাস এটা।
ওই জন্যই এত।
বাবা, লোকজন আসেনি নাকি গো?
কেন 4:30 বাজে তো।
এত ফাঁকা ফাঁকা রয়েছে।
ছেলেকে দেখতে পাচ্ছিস?
লম্বা তিনটে বাচ্চা দাঁড়িয়ে আছে, তারপর একটা মেয়ে, তারপরে বাবু। দেখ, হুম,
এদিক থেকে তো। কোনটা?
এই দেখো, এই দেখো, নিজের ছেলেকে চিনতে পারেনি।
ও হ্যাঁ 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 হ্যাঁ। তুল তুল তুল।
स्वागतम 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 स्वागतम। कोमल फूलों से खुशबू बनकर आप यहाँ आए हैं, सबके मन का गीत बनकर आप यहाँ आए हैं। कोमल फूलों से खुशबू बनकर आप यहाँ आए हैं। सबके मन का गीत बनकर आप यहाँ आए हैं। Happy happy welcome to you. Happy happy welcome to you. Happy
प्रणाम, मैं हूँ समय। मेरा अस्तित्व किसी भी प्रकार के सृजन और विनाश से परे है। मैं सदैव चलायमान रहता हूँ, ना कभी थकता हूँ ना कभी रुकता हूँ, सदैव चलता रहता हूँ। मेरी जीवन यात्रा का कोई अंत नहीं। मैं ही चेतना का आधार हूँ। वह चाहे सृष्टि की रचना हो या ब्रह्मांड की व्याख्या, सूर्य चंद्रमा की गति, पृथ्वी का।
Dear parents, please stand for the national anthem.
ঠিক সময় নেব, তুমি বেশি বাড়াবাড়ি।
मैं अपनी टीम का नाम लेना भूल गई जो पीछे शीशे के पीछे बैठ के काम कर रही है, शीतल रानी यामिनी मैम, जिन्होंने पूरा कंट्रोल।
হ্যাঁ, সবাই যখন ফটো তুলছিল আমি তখন দেখলাম। সেলফি।
আমরা বাবুর স্কুল থেকে বাবুকে নিয়ে ফিরে এসেছি। দারুণ প্রোগ্রাম দেখলাম। এখানকার যে অমৃতা হসপিটাল অডিটোরিয়াম হলো, দারুণ অডিটোরিয়ামটা, মানে ভীষণ সুন্দর, বিশাল অডিটোরিয়াম, ভীষণ ভালো ফাংশন হয়েছে ওদের। কিরম লাগলো বাবু? আনন্দ হয়েছে? খুব ক্লান্ত আজকে, ভীষণ ক্লান্ত।
তো বাবুর স্কুল থেকে বাড়ি এসে এখন খুব ক্লান্ত, ছেলে তো শুয়েই পড়েছে। ও বলছে আমার কিছু ভাল লাগছে না, আমার ঘুম পাচ্ছে, সত্যি ক্লান্ত। তো আমরা ক্লান্ত, আমারও আর ভাল লাগছে না কিছু। তো সন্দীপন একটু বেরোলো, কতগুলো জিনিস আনতে হবে একটু আনতে গেল। আমিও এবার চেঞ্জ টেঞ্জ করে নিই, একটু ঠাকুরকে ধূপ টুপ দেখিয়ে একটু রেস্ট নেব। খুব ভালো একটা দিন গেল, খুব ভালো একটা প্রোগ্রাম দেখলাম। আশা করি তোমাদেরও ব্লগটা খুব ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলো না। আবার দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য good night, take care, bye bye.